ভক্তিময় কার্তিক মাস বা দামোদর মাসে আপনাদের স্বাগত। নমস্কার, ভক্তিবার্তা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ দামোদর মাসের মাহাত্ম্য নিয়ে কিছু আলোচনা করব। দামোদর মাসের মাহাত্ম্য। দামোদর মাস, যা কার্তিক মাস নামেও পরিচিত, ভগবান শ্রীকৃষ্ণের কাছে খুবই প্রিয়। এই মাসে যদি কেউ ভক্তিমূলক কাজ করে, তাহলে তার ফল সাধারণ সময়ের চেয়ে অনেক বেশি হয়। এই মাসে স্নান, দান, ব্রত পালন এই সব করলে বিশেষ পুণ্য অর্জিত হয়। এটা এমন একটা সময় যখন ভগবানকে ভক্তি ও প্রেম দিয়ে সন্তুষ্ট করা খুব সহজ। তাই এই মাসে প্রদীপ নিবেদন বা দীপদান অত্যন্ত শুভ বলে মানা হয়। বিশেষ ফলপ্রাপ্তি। কার্তিক মাসে যে কোনো ব্রত বা উপবাস করলে বহুগুণ বেশি ফল পাওয়া যায়, যে পরবর্তী জন্ম পর্যন্ত এর প্রভাব থাকতে পারে। ভক্তি বৃদ্ধি। যে ব্যক্তি এই মাসে শ্রীকৃষ্ণ বা দামোদর ভজন ও উপাসনা করে, তার ভক্তি ও প্রেম ও অনেক বাড়ে। এছাড়া এই সময় শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা স্মরণ করলে মানসিক শান্তি ও ভক্তি অনুভূতি বাড়ে। পুণ্য অর্জন। এই মাসে দান ও স্নান করলে প্রচুর পুণ্য হয়, যা অন্য মাসে করলে ততটা ফল মেলে না। দীপদানের গুরুত্ব। এই মাসে ভগবানের সামনে প্রদীপ জ্বালানো খুব শুভ। শাস্ত্রে বলা আছে, কার্তিক মাসে প্রদীপ নিবেদন করলে তার ফল অন্য সময়ের তুলনায় অনেক বেশি হয়। আশীর্বাদ ও মোক্ষ লাভ। যদি কেউ এই মাসে শ্রীহরির নামগান, নৃত্য ও ভক্তিমূলক কাজ করে, তাহলে তার আত্মিক উন্নতি এবং মুক্তি লাভের সাহায্য করে। মথুরায় বিশেষ মাহাত্ম্য। বিশেষ করে মথুরা নগরীতে এই মাসে ভগবানের সেবা করলে অসাধারণ ফল পাওয়া যায়, কারণ এখানেই শ্রীহরির দামোদর লীলা প্রকাশ হয়েছিল। দামোদর মাসে কোন কোন সবজি ভুলেও খাবেন না? দামোদর বা কার্তিক মাসে কিছু নির্দিষ্ট সবজি না খাওয়াই ভালো বলে মনে করা হয়, যেমন বেগুন, করলা, গাজর, লাউ ও কাঁঠাল। এই মাসে সাধারণত আমিষ যেমন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এবং ছোলা বা উড়দ ডাল খাবার নিষেধ। এছাড়াও দুই বা তার বেশিবার রান্না করা বাসি খাবারও খাওয়া এই মাসে পরামর্শ দেওয়া হয় না। এই নিয়মগুলি মানলে দামোদর মাসে শরীর ও মন দুই শুদ্ধ থাকে বলে বিশ্বাস করা হয়। পরম শ্রীহরির কাছে প্রার্থনা করি, আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।